বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, আরে দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে।
আহ চমৎকার, মনের সুখে গান গাইতে আছো, ওদিকে তোমার সর্বনাশ হয়ে যাইতেছে।
শুনো, মনসুখে যারা গান গায় তাদের একটা ঘরে যদি সুন্দর বউ থাকে, তাদের গান রোমান্টিক ভাবে এমনি ভিতর থেকে আসে। আমার মতো একটা ফেটকুমার্কা লোক তোমার মতো একটা সিলিম বউ পামো এটা কল্পনা করতে পারিনি।
না হ্যাঁ ঠিক আছে, তোমার কপাল ভালো, তুমি সিলিম বউ পাইছো, মুই দেখতেও মাশাআল্লাহ সুন্দর। তুমি মোর বাপের সহায় সম্পত্তি লোভ দেখাইয়া মোর বিয়ে হরছো, কিন্তু আজও পর্যন্ত মোর বাপের কোনো সহায় সম্পত্তিও দেও নাই, টাকা পয়সাও দেও নাই।
আরে দিমো, ওই দিন আমার দোস্ত নশা পাইছিল না, হেতে তো তোমার চেহারা দিয়ে পাগল হয়ে গেছে। আমি করলাম দোস্ত তুই অনেক শান্তিতে আছিস, কোটি কোটি টাকার মালিক, আমার কাছে এত টাকা নাই। তো দোস্ত কোটি টাকার মধ্যে শান্তি নাই, তুই যে বউ পাইছিস মাশাল্লাহ, এটাতে শান্তি।
হয় তুমি শান্তিতে আছো ঠিক আছে, কিন্তু মুই তো শান্তিতে নাই।
হ্যাঁ কেন কিসে
তোমার স্বাস্থ্য ভাই,
হেতে কি করছে? তোর দিকে চোখ তুলে চাইছে, হেতে চোখ উড়া লাইউ।
ওরে মাবুত রে, মোর দিকে যদি চোখ তুললে তাকাইতে হেলে তোমার পর্যন্ত বার চাইতাম না, মুই নিজেই চোখ দুইটা উড়াইয়া হেরপর পানি তেল খাইতাম।
আচ্ছা তো কিসে
এখন ঘটনা হইছে, ঘটনা অন্য।
কি ঘটনা
তোমার স্বাস্থ্য ভাই হে বিশাল বলে গরু আনবে এবছর কোরবানি দেওয়ার লিগে।
কি কর? হে তো জীবনও কোরবানি দেন, আমিও দিইনি।
এখন তুমি এইটা চিন্তা করো, তুমি একদিন কোরবানি দেও নাই ঠিক আছে, সেইটা মানা গেছে, কিন্তু এখন তোমার স্বাস্থ্য ভাই যদি বিশাল গরু কোরবানি দেয় আর তুমি যদি কোরবানি না দেও, তাহলে কি মান সম্মান থাকবে মগো?
হায় হায়, থাকবে মানে কিছুই থাকবে না। মানুষ কবে কিরে তোর লগে স্বাস্থ্য ভাই কোরবানি দিছে, তোর কি টিয়া হয়েছে নাই, তুই কি ফকিন্নির ফোলা? আরে হেতে যেহেতু কোরবানি দেয় হেতে একটা ভাব নিব। আমার ঘরে আই কেব ভাই কোরবানি তো দিতে আস না, গরিব মানুষ, ওই ঈদের দিন এক কাজ করিস, আমার ঘরে ডাল ভাত সারিকে গোস্ত করতে দেখাই আইস।
হনো, মান সম্মান দরকার হয় যদি যায় অন্য মানুষের দ্বারা যাইবে, কিন্তু তোমার স্বাস্থ্য ভাইয়ের দ্বারে কোনো মতেই মান সম্মান যাওয়ান যাইবে না, কারণ হ্যার দ্বারে কিন্তু মুই ছোট হইতে পারবো না বললে দিলাম।
না না না, হেদারকে আমি ছোট হবো নাকি? না তোমারও ছোট করতে দিব। এখন হে যদি কোরবানি দেয় আমরা কোরবানি দিব, আমরা ইচ্ছে বড় কোরবানি দিব, অসুবিধা কি?
হ্যার চাইতে বড় কোরবানি দেওয়ার দরকার নেই, বড় একটা গরু কোরবানি দিলেই হইবে।
ওই তো গরু আনিই তো কোরবানি দিব, তার লগে ফাইটিং করবো। সে যদি কিনে দেড় লাখ টাকার গরু, আমি কিনুম দুই লাখ টাকার গরু। সে যদি কিনে চার লাখ টাকার গরু, আমি কিনুম পাঁচ লাখ টাকা দিয়ে গরু।
আচ্ছা ঠিক আছে, যাক তোমার মাথায় সুবুদ্ধি হইছে। শোনো আরেকটু কথা, কোরবানি দেওয়ার পরে ওই গরুর ভুঁড়ি আর ঠ্যাং চাই ফ্যান মোর বাহের বাড়ি পাঠাই দেবা।
কও। আচ্ছা মাথা গরম করে দিয়ে কথা একার কইয়ে দিলাম, হেতে তিন লাখ দিলে আই চার লাখ, হেতে চাইরে দিলে পাঁচ লাখ, এতটাই আইন গো নাই।
টাকা দেখে মুই দিন আ মোতার জিজ্ঞাসা, মুই মহিলা মানুষ, মোতার কি টাকা পয়সা আছে আর মোতার কি পুঁজি দিয়ে রাখছো? হনো তাহা ব্যবস্থা করে হারবার বড় দেখে একটা গরু কিনে লইবা, বড় গরু কুরবানি হইবে বলে দিলাম।
ব্যবস্থা হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যবস্থা হইছে?
তোমার যে গয়নাগাটি আছে, শাড়ি টাড়ি আছে, যদি টিয়া না থাকে ওটি বেশি লাই।
ওরে মাও গো মাও গো, কত বড় সাহস, মোর গয়নার দিকে হগুনের নজর পড়ছে। এই তোমার কত বড় সাহস, মোর গয়নার দিকে নজর দিছো? ওই গয়না আমি দিব না, ওই আমি কষ্ট করে জুড়ছি।
ঠিক আছে, যেহেতু তুমি কইছো তোমার গয়নাগাটি দিবে না, তবে বিপদে পড়লে চেষ্টা করুন তোমার গুলা নেওয়ার জন্য। যদি অন্য দিক থেকে পাইয়া যাই তাইলে নিব না, ঠিক আছে?
হ্যাঁ, বিপদে পড়লেও নেওয়ার চেষ্টা করা যাইবে না,
একটা কথার কথা, যদি কোথাও না পাই ইজ্জত কা সওয়াল হ্যায়।
হেলে ইজ্জত হারাবা, গয়না দেব না।
আচ্ছা আচ্ছা যাই, দোয়া করে দিও।
যাও, মুই হেলে গরম পানি সরাই খুঁড়া টুড়া তো পরিষ্কার করতে হইবে।
আচ্ছা দাঁত দুঃখ আছে নি কোনো?
না
দাঁত দাঁত আছে নি? দাঁত আছে কোগা দুগা কেন?
দাঁত হচ্ছে দাঁত দুগা,
সে দাম উঠেছে কত?
দাম হচ্ছে আশি।
আসেনি
আমি ওই মনে করো যে এক দশ হাজার বেশি হলে বেশি ফেলে মারি।
আশি। এটা আসলে আশি হাজার টাকার মাংস আর কত? বুড়ি গা বাড়তি আনি, বুড়ি তো বেশি।
আর ভাই বাড়তি তো
হ্যাঁ আচ্ছা ইয়া দিম সত্তর দিম।
কোনায় সত্তর চারগে পাওনি তারবে
এইয়া কি ফাইজলামি করো কেন?
এই গরু কত?
কি
গরু দিছি তো আশি।
আশি।
বাবা বাচ্চা না চা খায়? আচ্ছা বিএমডাব্লিউ গাড়ি বাথরুমে যায়। হ্যাঁ বাত মানে হাতে নিজে জীবনে কোনোদিন কুরবানি দিতে পারে না, মানুষের তো লই লই খাইছে, আবার এখানে আশি হাতে আশি হাজার টাকা গরুর তো।
বেড়া বেড়া ঠিকই কোরবানি দেয়, তুমি দিতে পারো না কোরবানি, তুমি কমা দিছো, বেড়া বাড়াই দিছে।
আচ্ছা ঠিক আছে, আশি বলছি কেন?
হুম নব্বই
নব্বই।
আমি কথা কম বলি, বরাবর এক লাখ, এক লাখ
এক
হ্যাঁ এক লাখ,
কইছি, এক লাখ। এই ছোট লোকের মতো আমি বেশি কথা কই না।
আপনি দিব না না এক লাখ বিশ আপনি নেবেন?
এক লাখ বিশ। হুম তো কি
এ মিয়া কারে আন্দাজ আপনি নিবেন? দাম ক্লিয়ার হয়েছে? আমি দাম কইছি?
না না
আপনি সুদ জীবনের টাকা কামাইবার সময় আজ চট্টগ্রামে শুনেন না, যে গরুর দাম না এক লাখই যা দশ লাখ টাকা দাম উঠে, একবারে গরুওয়ালা হইশালা হয়ে যায়। সেই সুযোগ আজকে আপনারা আল্লাহ দিছে।
হ্যাঁ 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 কই না আপনারটা কই?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। সই সই।
বাহ অনেক টাকার মালিক হয়ে গেছ কেন?
এ বেটা কথা কম ক, তুই আর স্বাস্থ্য ভাই আসস, নাহলে সোবড়াই গালা ডালাইলাম।
তা তোমার বে আপনার গরু এখন ছাড়িয়ে না, আমি আপনার বলতেছি।
এ স্বাস্থ্য ভাই কথা কম ক। আচ্ছা
তোরে কি বলতাম রে, তোর বউ বিয়া করার আগে দি টিয়া তোর টিয়া লইছ ফুলানি করি যে I the দিও দি দিও, দুই বছর হয়ে গেছে বিয়া করছে, বাচ্চা তো বুড়াইতে পারছে আর টিয়াও দিতে পারস না।
এ গরু বাজার, পুরানা কথা বাদ দে, গরু নিলে নিলে সরি যা।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ
পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ আপনি নেব, আপনি দিব, আপনি দিব,
ল
এক লাখ পঞ্চাশ।
আপনি
হুম
তা আপনি দিয়ে আমি রয়েছি না হালার ফালা তো বাড়াই তো এক লাখ নব্বই,
আপনি তো বাড়ান না, হে তো বাড়াই। হ্যাঁ এক লাখ নব্বই সই সই।
কি দুই লক্ষ।
দুই লাখ দুই লাখ
দুই লাখ,
হুম
দুই লাখ সই। আপনি উঠান না, আপনি উঠাইতেন না তো দাও টাকা দাও, গরু লয়ে যাও।
দুই লাখ সই।
ধরো হ্যালো এক্সকিউজ মি, কি রে ভাই কান দরকার? আবেগে হরি কান্দের কেন?
আবেগে আবেগে
ও কোরবান দিবা দিয়ে গেলে কান্দর না?
না, মানে ব্যাপারটা কি জানেন না, এই যে স্বাস্থ্য ভাই, হুম তো মনে করো আমরা কোনো বাজার সাথে গেলে মানে আমরা খাই আর কি জিততাম আর এর যে সদাই কিন্তু মনে করো যে চার পাঁচশো টাকা দিই, আমি এটা সাতাশশো আটশো টাকা লই লইতাম আর।
স্বাস্থ্য ভাই, হ্যাঁ হ্যাঁ, যাক যাক, ভালো ভালো ভালো।
এখন মনে করো যে ঠাস করে গরু আড়া হয়ে গেছে, এখন এখানে তো দাম বাড়িয়ে দিয়ে গেছে, এখন তো গজব করে দিয়ে গেছে, গজব টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ, কি করছে? কি এর গজব? টাকা নাই ভাই, না কো কোন বেড়াই এক লাখ নব্বই কেছে বেড়ার দিন তুমি দুই লাখ কেছে, তুমি লই যাও গরু টিয়া দাও।
না না মানে আসলে আমার বাজেট আসলে ষাট হাজার টাকা, বুঝছেন নি ভাইয়া?
তোর মিডা কথার গোষ্ঠী গিলাই, তুই দুই লাখ কেছ বেড়া এক লাখ নব্বই কেছে, আর কাস্টমার কাছে তুই দুই দিছ, নইলে বেড়ার কাছে বেচতাম।
না না সেটা স্বাস্থ্য ভাই ফার্স্ট লয় হেটাও বাক লইছে আমি বাক লইছি
অন্তরে গরু লাগে বান্ধে থুমু রে, তুই তাড়াতাড়ি দুই লাখ দেখি।
ভাইয়া। আমার কাছে ষাট হাজার টাকা আছে, ষাট হাজার না নিচে যাইতাম না, গেলে দেখবেন সাম আছে কেন যদি মানে স্বাস্থ্য ভাই দেখি পেলে ভিডিও করি আমাকে ভাইরাল করে দিবে।
ও হাজার আরে ব, হ্যাঁ বাইরে করলে তার বালা, তুই টিয়া বার কর।
একদম ভাইয়া মানে আমরা মিস্টেক করছি, আমি আপনাকে দিয়ে দিব, আপনি ষাট হাজার টাকা দিব, লগে পাঁচশো টাকা দিব আপনার চা খাবার লাগে।
আচ্ছা
কি লাগে? ও ভাইয়া, ও ভাই, ও ভাই, গরু আরে মারিয়েন না ভাই, ও ভাই ভাই, ও ভাইয়া, ও ভাই, ও ভাইয়া, ও ভাইয়া, মারিয়েন না, মারিয়েন না, ও মা গো, ও মা গো, ও ভাইয়া,
হ্যাঁ আর কবে নেই দুই লাখ তোলাই কাস্টমার হারাইছি, তোর ফোনের গালা, তোর ফোনের গা দিয়ে হারাইলাম। হ্যাঁ টিয়া বার কর, টিয়া বার কর, টিয়া বার কর।
আচ্ছা ওরে মারি ফেলছে রে, মারি ফেলছে। আরে ফুলি ফুলি,
হুম, কি হইছে?
একটু তাড়াতাড়ি গরম পানি নিয়ে আসো,
কি নিয়ে আইতাম?
গরম পানি আমাকে মারি দিছে।
কিল্লাই কেডা একটা গরু আনতে গেছে, হেও এত নাটক, গরুর গুতা খায় আয়া পড়ছো তাই না?
কানের চার ইঞ্চি নিচে একটা কষি কনসার্ট বসে দিম, কোথায় আছে কেমন আছে তোর বাপ মা ইন্দুরের বাচ্চা।
তুমি ইন্দুরের বাচ্চা, বকাবকি দাও কে? আমি কি এমন খারাপ কথা কইলাম?
আরে গরু আনতে মারি ন, ফেস লাগি গেছে কই আঙ্গ ওই যে হারিন না ইন্দুরের বাচ্চা স্বাস্থ্য ভাই, গরু একটা দামাদামি চলে মাঝখান দিয়ে আমার ঢুকাই দিই বলে কে, আমি বলছি সত্তর, হ্যাঁ বলে আশি, এক লাখ দেড় লাখ করতে করতে দুই লাখ করে ফেলছে, এরপরে দিন না করে চলে গেছে।
গরু কো কে?
বই গরু দিব দুই লক্ষ টাকার গরু কোরবানি দিব, পরে দিকে কিনো না, এখন গরুওয়ালা তো আমাকে ছাড়তো না, হে আমার মার মার আর হাসা বাড়াই দিয়ে বাবা রে জ্বালা ফেলছি রে।
ও তার মানে তুমি তোমার স্বাস্থ্যের কাছে হাইরে গিয়ে বাসায় আইছো?
আয় আর মুখিলে হ্যাঁ আর হেরাম কি কমার চিনি কো রে বাবা রে।
তোমার যে কি পরিমাণের হেডাম আছে তা তো আমি দেখতেই পারতাছি, মাইর খাইয়া বাড়িতে আয়া পড়ছো। এ লজ্জা করে না তোমার মইরে যাওয়া উচিত। তোমার জায়গায় আমি হইলে এতক্ষণ কচু গাছে দড়ি দিয়ে মরে যেতাম।
এ তুই যে আর বউ নেই পাশের বাড়ি সুলতানের বউ কোনটা? হ্যাঁ তুই যে আর পক্ষপাতিত্ব কথা না বলি, তুই কারণ না লগা কথা বলো।
আমার কাছে এই কথা, তুমি আমার জামাই নাকি মানুষের জামাই? আমার জামাই হইলে মাইর খাইয়া আইবা, দুইটা উকুম দুকুম দিয়ে আয়া পড়বা।
আরে ওই হাওয়ার প্রতি ইয়ে না আসলো না, দুই লক্ষ টাকা দাম বুড়াই ফরেজে সম্পদ পাচ্ছে, জীবন গরু কিনতে পারবো না ইন্দোরের বাচ্চা। হ্যাঁ দেখবো এত কত বড় গরু কিনা। এখন একটু গরম পানি তো একটু শাক দেওয়া লাগবো।
হ্যাঁ তোমার পাথরের দিকে দাও দুটা লাথি মারি।
কি লাই তুই আর লাগতে পারবা বেয়াদব মাতারি কোন আঙ্কাল লাগতো না তোর পানি, আয় গরম পানি করে লইম। হাসতে ফাঁসা চলে গেছে গো।
হালার পালা তোরে যদি বিয়ে না করে হারুন রে বিয়ে করতাম জীবনটা আমার উন্নতি হইতো, বুঝেছ নাই? আবার এসে পানি নিতে আমার কাছে ঘরে আবি না,
জুতা খোলি জুতা খুলি দেড় ঘন্টা ভিডিও উইন্ডোর বাচ্চা।
জুতা কিন্তু আমার কাছে খালি জামাই দেখে তোরে কিন্তু ছাইরা দিলাম, কইয়ে দিলাম।
এ উর্মি, উর্মি, আ উর্মি, বিশাল ছাগল,
আনছো গরু? কি আনছো?
বিশাল ছাগল, ছাগলে
কে আনতে কইছে? তে পাগলে ছাগল আনতে বলবে, হেই ছাগল লইয়ে তুমি বাড়িয়ে বা হ্যাঁ কা, মুই তোমারে গরু আনতে বলছিলাম।
কাহিনী অন্যরকম গইটা গেছে।
কি কাহিনী?
এই যে স্বাস্থ্য ভাই আছে না, এ কিন্তু আমার উপরে জিততে পারে নাই।
হয় মানে?
আরে জানো না, এক গরু গেছে দাম করবার লাই বাজারে, আমার স্বাস্থ্য ভাইয়ে কয় ষাট হাজার টাকা বীজ ফেননি বেটারে কইতেছে। আমার কত হইলো তারা তো আমি জিততে দিব না, তার চেয়ে বেশি দাম দিয়ে আমি গরু কিনুম। আমি যাই কই সত্তর, হেতে কয় আশি, একে নব্বই, হেতে কয় এক।
এবার কেনছো?
ইয়ার পরে শুনো না, আমি কইছি এক লাখ বিশ, হেতে কয় দেড় লাখ, আই কয় এক লাখ নব্বই, হেতে কয় দুই লাখ। আস্তে করে চলিয়ে আইছি। গরুর দাম নাই সত্তর হাজার, শুনো না দুই লাখ উঠাই দিছি। হেতে জীবনও গরু কিনতো না, ছাগল গরু এলাম মারি আর মনে এতক্ষণ হতা হালাইছে। হরাই চিন্তা করলাম তোমার তো অ্যালার্জি, বড় বড় বলে অ্যালার্জি ঠোয়ার মতো উঠে, গরু গোস্ত খাইলে অ্যালার্জি উঠে যাইব, আরও অ্যালার্জি আছে না, একটা ভালো জাতের মাংস লই যাই, একটা খাসি লই যাই, একদম খাসি টকটকা লই যাইছি।
তামখেও চাইছো? হ্যাঁ, মোর অ্যালার্জি তোমার কে বলছে? আর যদি অ্যালার্জি হইয়াও থাকে, মুই কোরবানির এক সপ্তাহ আগ থেকে মুই অ্যালার্জির ওষুধ খেয়ে অ্যালার্জিটারে কন্ট্রোলে করমু। মুই তো তোমারে বলি নাই যে মাংস খাইতে পারবো না, গরুর মাংস খাইলে সমস্যা। তোমার স্বাস্থ্য ভাই এখন ওই দুই লক্ষ টাকা দিয়ে যদি গরুটা লইয়ে হে, হলে মান সম্মান থাকবে? মোকে দি কচু গাছে লাগে গলায় দড়ি দিতে হইবে।
হেতের কাছে দুই লাখ টাকা নাই, খবর লইছি, হেতে জমি কদের বন্ধক দিছে ষাট হাজার টাকা।
তুমি চেনো না, শয়তান মানুষের টাকা থায় মাটির তলে।
আরে যাজ্ঞা, এ গরু খাই খাই বহুত লোক স্টক করে মারা যাইতেছে, সকাল সকাল মরি যায়। ছাগলের গোস্ত কোনো রোগ নাই, বিমার নাই, ভালা মজা করে খাইম।
আগে মান সম্মান বাঁচাই না ভরস, ঠিক আছে? আগে মান সম্মান বাঁচাবা, এরপর যা মন চাই হাইয়া। তত্তরি যাও, তত্তরি যাই গরু কিনে লইয়া হো।
আরে অন কত গরু এনেছে ছাগল কিনতাম।
কোরবানি দেওয়ার লেগে গরু না আনলে তোমার বাড়ির ভাত খামু না, না না না।
ইস রে, হদ্দোলা জিত করলে বাদশার মাইওলা জিত করলে।
যাও তত্তরি যাও, তত্তরি যাই ছাগলটা দিয়ে গরু লইয়া হো।
আবারও চিন্তা করিস এটার মাংস খাইছে খুবই টেস্ট হবে।
টেস্টের দরকার নাই, টেস্টওয়ালা মাংস খাইতে পারবো না, বেশি আগা হইবে খাইলে।
তো দিলা না তো, কত গয়নাটা লুকে রাখছে, একটু গয়না দিতা আমি বাড়াই গেলে গরু লিয়ে যেতাম, সেটা তো দিলা না।
তুই কি যাবে হেঙ্গে?
যাইতে আসি।
আইছে ছোট একটু ছাগল লইয়া ছাগল বেলে কোরবানি দেবে। হ্যাঁ, গরু না আনলে কপালে শনি আছে বললে দিলাম।
আয়
কি ব্যাপার হারুন ভাই, ছাগল কি কিনে আনলেন না বাজারে বেচতে নিতেছেন?
না রে ভাই, কিনে আনছি।
কিনে আনছেন?
হ, নিচে তো আঠারো হাজার
কত নিছে? এই ছাগল আঠারো হাজার।
ছাগলের যে দাম। কি রে বেটা, এটা কি গোড়া নি? তুই কোনায় বইছে থালার ফোয়ালা? হ্যাঁ
বিষয়টা হলো কি, আমার জীবনে শখ ছিল ঘোড়া চালাইতাম, কিন্তু আমি তো ঘোড়া চালাইতে পারবো না, এর জন্য আমি ছাগল দৌড়াই মাঝে মধ্যে।
হ্যাঁ, পকেটে না সাইডে না, ওনার শখের তোলা আসে টিয়া, উনি মনে চাইছে বলে গোড়া তুলবে।
আহা, বিষয়টা হলো কি, ছাগলটা কোন হাটের আনছেন?
আনছি মধুর মেলা তো আনছিলাম, কিন্তু দুঃখের বিষয় ছাগলটা এখন আবার ফেরত দিয়ে দিব।
ছাগলের কি ফেরত দিবেন?
আনছি কোরবানি দেওয়ার জন্য।
ও, ছাগলের মনে বেশি একটা নাই, এই জন্য ফেরত।
আরে হালার ফালা বিসি সবে আছে আছে আছে, ওই দেশটা কান সব ঠিক আছে।
তাহলে মনে হয় দাঁত নাই, তাহলে মনে হয় কান নাই, তাহলে পাও কয়টা আছে? তাহলে ফেরত দিবেন কে লিগা?
তোর ভাবি আমার আমার পরিবার আছে না, এর পছন্দ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এর কথা হইলেও রাক্ষসী মহিলাকে গরু বেলে কোরবানি দিতাম, ছাগল বেলে এর ভাল লাগে না।
তো ঠিকই তো, আপনি কুরবানি দিলে আগে গরু কুরবানি দিবেন। আর যারা মনে করেন যে গরুর মাংস খায় না, তারা পাশে দিয়ে মনে করেন যে খাসির মাংস রাখে, কিন্তু আপনি গরু বাদ দিয়ে খাসি কুরবানি দিবেন
ইরে বেড়া টিয়া থান লাগবো নি। হেতিরে কইছি ইরা তোর হুরানা গয়না টয়না আছে, শাড়ি গয়না বেশি আর কোকা টিয়া দে, বড় তো গরু আনি। হেতি আর গালাগালি করছে, একটাও দেয় না।
তো গালাগালি করবো না। হ্যাঁ, বাবির মনে করেন যে পরনে গহনা বেচা যদি কুরবানি দেন, তাহলে তো আপনার সংসারে থাকার চেয়ে না থাকাই ভালো।
আরে বেড়া সব দোষের মূলে আস আসতো ভাই, হেতে হেতের লগে ফাল্লা দিয়ে কিনতে চাইছিলাম, এখন হেতে যদি বড় একটা কিনে এলা তো বাণিজ্য থাকবো আর ক
হ্যাঁ, কিনে হালাইব কি কিনে হালাইছে? আমি একটু আগে দেখলাম স্বামী ভাই বিশাল বড় এক গরু কিনা বাড়িতে গেলে যেতেছে।
কস কি জিগা দুই লাখ কই আছি যে কিনে এলাইছে।
হ্যাঁ, কিনবই তো, ওনার টাকা আছে। আর আমরা তো একটা ফকিনি চেঁচড়া মার্কা লোক। হ্যাঁ, ঈদের মধ্যে একটা গরু কুরবানি দিতেন, এটাই পারলেন না।
হাই হাই রে, তো তার বাণিজ্য কিছু থাকতো না। এবার তা আর বউ উল্টা আর ফাঁসি দিয়ে লাইব নাকি আর কোরবানি দিয়ে আল্লাহ জানে।
দিবই তো।
হ্যাঁ কেমনে মুখ দিয়ে আমি কত? এ তুই আসলে করে দেখছিস তুই না মিছা কথা বলছিস?
আরে না, মিছা কথা না, সত্যি কথা।
সত্য কইতেছস?
আপনি হইলেন বড় ভাই, আপনি বিশাল বড় গরু কুরবানি দিবেন, তা না করে আপনার ছোট ভাই কুরবানি দিতেন।
হায় হায় রে, আমার সংসার মনে ভাঙি যাইব, এ বউ আরো ডিভোর্স দিব, আর আর রাখতো না। এরে একটা বুদ্ধি দেস না।
বুদ্ধি বুদ্ধি একটা আছে।
ও তো দে। বাপরে তুই সাইজে ছোট কিন্তু বড়, বুদ্ধিটা অনেক বড়।
হ্যাঁ,
সাবার বেড়া বাঁচি থাক যা।
এই মিয়া, আপনার মতো ভালো মানুষ আমি দুনিয়াতে দেখি নাই। হ্যাঁ, কি কত বড় একটা উপকার করলাম, উল্টা আমার একটা থাবা দিয়ে গেলেন।
ওমা, গরু কোনায়? আরে নামাজের আগে দিয়ে আর যারা গুজুর টুজুর করা এখানে বান্ধি গেছি, গরু গেল কোনায়? আরে ফুল, এই মাতারি গরু কোনা কোনা বাঞ্চত
কি হইছে, আমরা চিল্লাইতাছো কেন?
নামাজে গেছি, বান্ধি গেছি, গরুটারে গোসল টুসল করাই দিয়ে আমি এখানে গেছি। এখন গরু আসি দেখিনি, গরু কোনে রাখছো?
ও মা, আমি কেমনে কমু, গরু তো এই জায়গাতেই ছিল।
ওয়াল্লাহ কি কয়, গরু তো এখানে বান্ধি গেছি, গরু গেল কোনায়? আর তুই কোনায় আসলে মাতারি সবার দিও।
আরে আমি তো ঘরে আদা রসুন বাটতাছিলাম, ঘরে কি কম কাজ নাকি, সেমাই রান্না করলাম না।
কোরবানির সময় তোর জামা খাইতে হবে কোন লাঙ্গে? হ্যাঁ, কোন বাজার আছে তোর জামা খাইতে হবো? এত দাম দিয়ে গরু কিনছি, গরু কাকে লই গেছে রে, সর্বনাশ না।
আচ্ছা বলো তো, গরুটা এই জায়গা থেকে কই যাইতে পারে?
আর কি শত্রুর অভাব নেই? হ্যাঁ অভাব নাই, কিন্তু কামনা কি করছে?
তাইলে আমরা কুরবানি দেবো কি দিয়া?
কোরবানি তো আমরা দিও, কিন্তু গরু কোনায় গেছে এটা আগে বাইর করি লই, তুই ঘরে যা।
কিছুই বুঝলাম না, গরুটা কি উধাও হয়ে গেল না কি?
এ আজাদ খারা, আমার গরুটা দেখছো তুই ভাই?
কি হয়েছে তোর গরুর?
আজকে কোরবানির দিন।
হ্যাঁ,
গরুটা বান্ধি তুই নামাজ পড়তে গেছে, গরু নাই।
তুই না গরু বেচতে লয়ে গেছিলস?
আরে ভাই ঘুরে লই আনছি তো।
বেচতে পারস না?
না।
এখন কই গেছে তুই জানাস না?
আরে ভাই জানলে কি তো তোমারে জিজ্ঞেস নি, এখন এখন গরুটা জব হই দিমু, গরুটা কমে গেছে গা।
আয় দেখি না কই গেছে গরু।
একবারে লাল কালার, মাথার কিনাতে সাদা, নিচে গ্রিন কালার, একবার গোস্ত মোস্ত তোমার মতো।
তোর বেটা কি কস তুই?
দেখছো নি ভাই?
আয় দেখি না বলতেছি না।
আহ
আয় এখন যাই আর গরু জমা করতে হইব।
ওই এই কালারের আর কি একটু দেখলে কইও। হ্যাঁ
তোর বেটা।
এবার ক গরু তোমার পছন্দ হয়েছে নি?
পছন্দ হইছে মানে জন্মের পছন্দ হইছে। এ হ্যাঁ আম থই যেহেতু একটা ফুলের মালা দিয়ে লইতে।
ফুলের মালা আসিল, সরে লই গেছে।
হেলা কাম হরি, মুই কথা নি মেকআপ I না, মেকআপ দিয়ে দি সুন্দর দেখা যাইবে।
আর না সে আর কিছুক্ষণ পরে গরু জবা করবো না, আবার মেকআপ করবো। হুজুর আইতেছে গরু জবা করবে, লাই হুজুরের খবর দিছি।
এ হ্যাঁ গরুর পাও চাইখান কিন্তু জন্মের মোটা, এই চাইখান পাও মোর বাহির বাড়ি পাঠাই দিম।
হ্যাঁ কমন হবে কত গোস্ত?
গোস্ত কয় মণ হইবে?
ছয় মন। ছয় মন।
ছয় মণ।
ছয় মন।
দশ মণ হইলে ভালো হইতই।
ছয় মন হয়েছি, কম হয়েছে নি? এই স্বাস্থ্য ভাই হরি যা, হুর হুর, তোর কোয়ালা কোরবানি নাই, সরি যা।
হ্যাঁ হ্যাঁ,
ভালোই তো।
কিরে গরুর দিকে নজর দিতে নিয়ে আইসস? এক কাজ কর, গরুর লেন্স দিয়ে হানি করতে লই যা, কোরবানিতে তোর কোয়ালা নাই।
না না ঠিকই আছে, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি তো গোসল টোসল করাই নিজে গেছি নামাজ পড়তাম, আসি দেখি চোরের বাচ্চা চোরে গরুটা চুরি করে ফেলছে। আর তুই তো গরু চুরি করছিস, তুই তো নামাজও হরস তো কে?
বাইরে কি হাসা কথা কই, বউর অত্যাচারে, অত্যাচার ন মানে বউ আবদার করছে গরু কোরবানি দিবার লাই, আমি লইয়া আইছি, I I স্বীকার করছি তোর গরু আই চুরি করে আনছি।
কি হ্যাঁ কাকে স্বীকার করছ?
কার গরু?
আসলে গরু কিনছে হাতে, তো কি করুম, টিয়া আসেনি, তোমার দালাই না লই আইছি, তুই ছাগল আনছি, ক ছাগল হইতো না গরু দি কোরবানি দিতে হইব, তোমার অত্যাচারে হরে হাতের গরু চুরি করিয়া লাইছি।
তুমি চুরি হরছো? এটা কোন ধরনের তামসার কথা? মানুষের গরু চুরি করে হেই গরু দিয়ে কোরবানি দেবা?
আই জানি চোরা গরু দি কোরবানি দিলে কোরবানি হইতো না, কিন্তু আরে বুদ্ধিটা দিছে কে ক্ষতি পারবি নি?
কে গা
ওই যে টাইসন আছে না, নাটা টাইসন, হাতে বুদ্ধি দিছে।
দেড় বাটের ইজ্জা।
এই তো আর গরু, এই তো আর গরু, আর গরু, এই তো, এই তো আর গরু।
কি রে? হ্যাঁ আপনার গরু ঠিক আছে, এই গরু আপনার আর ভাই কিনে আনছে, সমস্যা কি?
কার? কনে কিনে আনছে?
হেতে হ
এত কিনে আনছে? কাতু কিনছ?
হ্যাঁ
কাতু
কি রে কাতুকে হেতে তো কিনে আনছ তুই দুই লাখ টাকা? তাহলে এই ওনা আইছে মানে এত দুই লাখ টাকা দিয়ে আপনি তো গরু কিনে আনছে, আপনি পাগলের মতো গরু খোঁজেন কা?
হ্যাঁ কিরে গরু করা হয়েছে কথা বাচ্চা
গোবর নিবেন নাকি?
মিছা কথা, গরু এত চুরি করছে চোর।
কেন কি হইছে? এই আর স্বাস্থ্য বাইরে চোর কোন সাহস কত বড়, হেতে কিনে আনছে গরু আই জানি।
স্বাস্থ্য স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই লাগে আপনার চোর।
এ মুই এইটা বুঝলাম না, আসলে গরু ডাকার কে প্রকৃত মালিক?
গরু আমার, আমি গরুর মালিক। আমার গরুটা চুরি হয়েছে আজকে সকালবেলা।
না ভাই,
আমা আনে বেসন না চুরি করছে?
না হ্যাঁ
কি রে তুই চুরি করছ?
হ্যাঁ ভাইয়া,
তো তুই এরকম ভাব দেখালি কা? তুই যেহেতু চুরি করছ তুই যাবি না যাবি, তুই আমার লগে যেরকম ভাব দেখাচ্ছ তাই তো মনে হচ্ছে কিনে আনছ।
না ভাইয়া, ওই যে আপনার বৌমার ছাপে ভরি বুঝছেন নি ভাইয়া, আপনার আমার বউর ছাপে ভরি এই কাম করছি, বিশ্বাস করেন।
ভাইয়ার বৌমা না তো, ভাইয়ার হলো ছোট ভাইয়ের বউ।
এটাই তো ছোট ভাই বৌমা বা।
হ্যাঁ অন তুই আর গরু আনছ তো অন্তর।
এ ভাই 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 শুনেন ভাই, ঘটনা হয়েছে অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ এটা
আমি আমার বোর সাবে হড়ি বুঝছেন, গরুটা হেরিয়ান থেকে চুরি করে লইয়া আইছি।
হুম
ও তার মানে চোরের উপর বাট পারে।
এক গরু তিন হাত হয়ে গেছে অলরেডি, আপনার এক হাত হেতের এক হাত আর এক হাত, তিন হাত হয়ে গেছে গরু। এখন আমার কথা হইলে শুনেন, যেহেতু লইয়া আইছি আম গাছে ঠিক আছে কম, তাহলে আমরা দোনো ভাই অনেক এটা শরীরকে কোরবানি দিম বুঝছেন নি? আপনারা ওই আশি হাজার টাকা চল্লিশ চল্লিশ করে আশি হাজার দিয়ে দিম, আপনার সামনের সপ্তাহে টেটা লই যাইন,
দিদি
তাহলে আই কোরবান দেবো কি দি?
আপনি করবানি দিবেন?
আপনি কোরবানি দিবেন নি?
হ্যাঁ তাহলে তিন ভাগ হয়ে যাক।
আচ্ছা তুমি কি কও?
মুই আর কি বলবো, এখন তোমরা যদি চোরা করে দিয়ে কোরবানি দিতে চাও দেও।
আচ্ছা একটু মানুষের জিজ্ঞাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, চোরা গরু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে নি?